tarabir_namajer por যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসের এই ৬টি amol করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ ৩টি পুরস্কার দান করবেন। ১ নম্বর পুরস্কার হলো তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি এই ৩টি পুরস্কার পেতে চায় সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই ৬টি amol করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এবং আল্লাহকে যদি খুশি করাইতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আসুন আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে নেই, যাতে করে পরবর্তী সময়ে আমরা এই আমলগুলো করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস এমন একটি সময় নাজিল করেছেন যেই সময়ে মক্কার কাফিররা আল্লাহ তাআলাকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করেছিল এবং আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে তারা প্রশ্ন তুলেছিল। সেই সময় রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করে দিয়ে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তো প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এই সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ অত্যন্ত খুশি হন। আমরা অবশ্যই বেশি বেশি পাঠ করিয়া মহান মালিককে খুশি করার চেষ্টা করব। কারণ নবীজি বলেন, ওই আমলের বড়ই দাম যে amol যদি ছোট হয় তারপরেও যদি আল্লাহ খুশি হয়, ওই আমলের অনেক বড় দাম। আর যে amol মানুষকে দেখানোর জন্য করা হয় সে আমলের কোনো দাম নেই, সেটা কবিরা গুনাহ। এটাও এক প্রকার রিয়া। মানুষকে দেখানোর জন্য ইবাদত করাও এক প্রকার রিয়া, এটাও একটা কবিরা গুনাহের কাজ। যেই আমলের দাম সেই আমলটি হলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে amol করা হয় সে আমলের অনেক দাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, কেমন দাম জানো ও সাহাবীরা? আমি জান্নাতে গেলাম, জান্নাত ঘুরে ঘুরে দেখলাম, মেরাজে যাইয়া আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে প্রশ্ন করলাম, ও জিব্রাইল, সে কি এমন amol করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটার সময় সে একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখেছিল।
সেটা মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, amol যদি ছোট হয় তারপরেও যে amol আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় সে আমলের অনেক বেশি দাম। সুবহানাল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার amol হলো ধনী হওয়ার amol। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাসের এই আমলটি করলে তোমাদের টাকা পয়সার কোনো অভাব হবে না। নবীজির দরবারে একজন সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক অভাবী, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো আমি এখন কি করতে পারি? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন তো, আমি যাতে সে amol দিয়ে আমার ঘর থেকে দারিদ্রতা দূর করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই সাহাবী কিছুদিন পর্যন্ত নবীজির কথা মতো আমলটি করল। কিছুদিন পর ওই সাহাবী আবার নবীজির দরবারে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার শপথ, আমার ঘরে আর কোনো দারিদ্রতা নেই। সুবহানাল্লাহ, আমি এখন ধনী হয়ে গেছি। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চান আপনার ঘর থেকে দারিদ্রতা দূর করতে, তাহলে ইনশাআল্লাহ তাআলা যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন। প্রতিদিন কমপক্ষে একবার হলেও ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের উসিলায় আপনার আমার ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আপনি চাইলে এই tarabir namajer por যখন আপনি বাড়িতে প্রবেশ করবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন। শুধু ওই দিনই পাঠ করলে হবে না, মৃত্যু পর্যন্ত আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাকে এমন ধনী বানিয়ে দেবেন যাতে আর কোনো ঋণ না থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ওই ব্যক্তি বুঝে যে দুনিয়াটা কত কষ্টদায়ক, যেই ব্যক্তি ঋণের মধ্যে আছে, আর ওই ব্যক্তি অনেক শান্তিতে আছে যার কোনো ঋণ নেই। প্রিয় দর্শক, যদি আপনি এই ঋণ পরিশোধ না করে মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু আপনাকে এই গুনাহের কারণে হয়তোবা জাহান্নামে চলে যেতে হবে। কারণ এ ঋণ হলো বান্দার হক। আল্লাহ তাআলা আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দাবান্দির হক আল্লাহ কখনই মাফ করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাবান্দি আপনাকে মাফ না করবেন।
যদি মাফ না করেন তারা হাসরের ময়দানে যাইয়া এই ঋণের উসিলায় তারা আপনার থেকে নেকগুলো নিয়ে যাবে, তখন আপনি নেকি শূন্য হয়ে যাবেন আর তখন অবশ্যই জাহান্নামে চইলা যাইতে হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই ঋণ থাকলে ঋণগুলো আদায় করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে আরেকটি amol বলে দেই ধনী হওয়ার, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে জিন্দেগির কখনোই দারিদ্রতার মুখ দেখাইবেন না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির একজন সাহাবী অপর সাহাবীকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি যে সব সম্পদ নিজেই ভেঙে ফেলতেছো, এই সম্পদগুলো যদি তুমি তোমার সন্তান সন্ততিদের না দিয়া যাও, তাহলে তারা কিভাবে দুনিয়ায় বাঁচবে, কি খাইবে তারা পরবর্তীতে? সে বলে, ভাইজান, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করতে পারে, রব্বুল আলামিন তাকে কখনোই দারিদ্রতার সম্মুখীন করবেন না। আমি আমার সন্তান সন্ততিদেরকে বলে দিয়েছি, যদি তারা সব সময় সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াতের amol করতে পারে, তাহলে তাদেরকে দারিদ্রতা গ্রাস করবে না। আমি তাদেরকে এই শ্রেষ্ঠ সম্পদ দিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা ধনী হওয়ার জন্য এই দুইটি বিশেষ amol করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে প্রথম যেই আমলটি আছে, এই আমলটি একটু দুর্বল হাদিস দ্বারা স্বীকৃত। দুর্বল হলেও নবীজির কথা কোনোদিনও দুর্বল হতে পারে না। হয়তোবা যেই জন বর্ণনা করেছেন সেই জন দুর্বলভাবে বলেছেন, কিন্তু নবীজির কথা কখনোই দুর্বল হতে পারে না প্রিয় দর্শক। আর দ্বিতীয় নাম্বার যে আমলটি, সেটা একেবারে প্রসিদ্ধ amol, স্পষ্ট নবীজির হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই দুইটি amol করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাসকে যদি ভালোবাসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির দরবারে একজন সাহাবী আসলো, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি বলেন, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ? যদি তুমি কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি একজন সাহাবীকে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব দিলেন। ওই আনসার সাহাবী সব সময় নামাজ পড়াইতেন, তো তিনি দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইতেন। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। ওই সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সবসময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু ওই সাহাবীকে বলুন না তিনি যেন পাল্টে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি ওই সাহাবীকে ডেকে পাঠালেন। নবীজির ডাক শুনিয়া ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি নাকি সব সময় দ্বিতীয় রাকাতে এই সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, একটু পাল্টে সূরা দিয়া পড়ো। আমার কাছে অন্য সাহাবীরা নালিশ জানিয়েছে, এটা তাদের কাছে শুনতে আর ভালো লাগে না, একটু পাল্টে সূরা দিয়া পড়ো। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াই একমাত্র কারণ হলো এটা আমার কাছে পড়তে ভালো লাগে, আমি এই সূরাকে অত্যন্ত ভালোবাসি। নবীজি বললেন, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথাটুকু অন্তর থেকে বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য এমন জান্নাতকে বানাইছি যে জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনাও করোনি, আর যেই জান্নাত তোমরা কোনোদিন চোখেও দেখোনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে ঢুকাইয়া আল্লাহ মেহমানদারি ব্যবস্থা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি সাগরের সমুদ্রের মাছের কলিজা দ্বারা আল্লাহ জান্নাতি মানুষের মেহমানদারি করাইবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি জান্নাতের প্রতিটা নিয়ামতের স্বাদ হবে 70 রকমের স্বাদ। সুবহানাল্লাহ। দুনিয়ার একটা নিয়ামত ধরেন গরুর গোশত এক রকমের স্বাদ হয়, কিন্তু জান্নাতের গরুর গোশত হবে 70 রকমের স্বাদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই সূরাতুল ইখলাস তিলাওয়াত করব। যদি আমরা এটাকে ভালোবেসে পড়তে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার amol হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম বসা ছিলেন। যারা বসা ছিলেন তাদেরকে নবীজি বললেন, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। ওই সাহাবীরা নবীজির সামনে এগিয়ে এসে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে amol যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ।
বলুন, কোন সে আমল? নবীজি বলেন, যদি তোমরা সূরাতুল ইখলাস একবার পাঠ করো, আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে ভালোবাসবো, সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে তিলাওয়াত করব। আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল, তা হলো সূরাতুল ইখলাস যদি কেউ 10 বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। সেই মহলে থাকবে 70,000 দরজা। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, তাহলে জান্নাতটা কত বড় হতে পারে? আল্লাহ তাআলা বলেন, আমি আমার সবচেয়ে যেই বান্দা সর্বশেষে জান্নাতে যাবে, নবীকে বলেন, নবী আপনার উম্মতের জানিয়ে দেন, আপনার যেই উম্মত সর্বশেষে আমি আল্লাহ জান্নাত দান করব, সেই উম্মত পাবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান এত বড় একটা জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে বুঝে নিন, আর যে ব্যক্তি সর্বপ্রথম জান্নাতে যাবে সে কেমন জান্নাত লাভ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আশা করছি আমরা অবশ্যই আমলটি করার চেষ্টা করব। পঞ্চম নাম্বারে যে আমলের কথা বলবো তা হলো অজুর পর 200 বার সূরাতুল ইখলাস তিলাওয়াত করলে রব্বুল আলামিন বিশেষ 7টি পুরস্কার দান করবেন। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের 300টি দরজা খুলে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে রিজিক দেওয়ার জন্য 300টি দরজা খুলে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তার রাগের 300 দরজা বন্ধ করে দিবেন। চতুর্থ নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। পঞ্চম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতি 70টি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার বুঝুন জান্নাত কেমন হবে, কত বড় হবে জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করতে পারেন, এত বড় জায়গা আবার হয় নাকি? আপনারা যদি হাদিসের কথাগুলো যদি বিশ্বাস না হয়, তাহলে বিজ্ঞানীদের কথাগুলো বিশ্বাস করেন, তারপরেও বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এই মহাশূন্যের মধ্যে কত জায়গা তৈরি করে রেখেছেন। আপনারা বিভিন্ন মহাশূন্যের বিভিন্ন ভিডিও দেখবেন, তাহলেই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি লাখবার আলহামদুলিল্লাহ বলতে মনে চাইবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আশা করছি আমরা এই আমলটি করব। আর সর্বশেষ নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানের মধ্যে এক প্রকার নূর দান করবেন, তখন তার কাছে শুধু আমল করতেই ভালো লাগবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ যদি চায় তার জানাজায় হাজার লাখ ফেরেশতা শরীক করাইয়া দিতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে আমল তা হলো সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করলে আল্লাহ শিরক থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ এই শিরকের গুনাহ থেকে বাঁচার একমাত্র মেডিসিন হাতিয়ার হলো সূরাতুল ইখলাস অর্থসহ বুঝিয়ে বুঝিয়ে তেলাওয়াত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সূরাতুল ইখলাসকে বেশি বেশি তেলাওয়াত করতে বলেছেন এবং ভালোবাসতে বলেছেন। ইনশাআল্লাহ আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে তেলাওয়াত করব। রব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ আমাদেরকে কবরে নেওয়ার পূর্বে আমাদেরকে নেককার বানাইয়া কবরের জিন্দেগিতে নিয়েন না আল্লাহ। আপনি তো বলেছেন, ও ইমানদাররা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। তার মানে হলো আমরা এখনও পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই। গরুর গোশত খাইলেই মুসলমান হয় না।